Professionalism left the chat. Sylhet Titans তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তাদের প্লেয়ার মুমিনুল হককে নিয়ে একটা পোস্ট করেছে, একটা ফটো কার্ড তারা আসলে পোস্ট করেছে। সেই ফটো কার্ডে তারা মাঝখানে মুমিনুল হকের ছবি দিলেও নিচের দিকে সাকিব আল হাসানের ছবি দিয়ে দিয়েছে। ঠিক আছে, মানে একটা ফ্র্যাঞ্চাইজি লিগের সোশ্যাল মিডিয়া আসলে কারা চালায়, কোন নিম্নবুদ্ধি সম্পন্ন বেয়াকুফদের দ্বারা এটা পরিচালিত হয়, এটা নিয়ে আমার আসলে খুব জানার ইচ্ছা। মানে আমার তো মনে হয় আমাকে দিয়ে দিলেও আমি মানে আরও ভালো করতে পারবো হয়তো তাদের থেকে। মানে অ্যাটলিস্ট এত বড় মেজর ব্লান্ডার তো ডেফিনেটলি করবো না। ঠিক আছে, আপনি আপনি না পারেন ভাই, আপনার করার দরকার নেই আসলে। আপনি শুধু লিখে দেন না মুমিনুল হকের বিপিএল ক্যারিয়ারে কত রান করেছে, কি করেছে। মানে এই জিনিসগুলো তো বাইরের দেশের মানুষও দেখবে, তাই না? সিলেট টাইটান্সে তো ফরেন প্লেয়াররা খেলবে, তারা যখন ফলো করবে সিলেট টাইটান্সের পেজটা, তারা দেখবে যে তারা তাদের দেশের প্লেয়ারদেরকে ঠিকঠাক মতো চিনে না। মুমিনুল হকের ফটো কার্ড আপনি পোস্ট করবেন, উপরে মুমিনুল হক, নিচে সাকিব আল হাসানের ছবি। What the hell man, মানে আশ্চর্য। মানে এদের সোশ্যাল মিডিয়া আসলে কারা চালায়? আরো বেশি পেশাদার হওয়া তো উচিত, তাই না? আরো বেশি পেশাদার হওয়া উচিত।